প্রতিদিনই ভাবি বড় একটা করে ভিডিও দিব, মানে বড় ভিডিও না দিলে তো আর হবে না, এখন তো বড় ভিডিও বেশি করে দিতে হবে। তারপরে দিয়ে উঠতে পারি না, দুই তিন দিন গ্যাপ পড়ে যায় মাঝখান দিয়ে। তো আজকে ভাবছি একটা বড় ভিডিও দিই, দেখি দুই দিন তো আর দিই নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি যা যা রান্না করেছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা কেমন আছেন সবাই অবশ্যই জানাবেন। তো আজকে আমি কি কি রান্না করেছি সেটাই শেয়ার করতেছি। আসলে রোজা তো প্রায় শেষ, আমাদেরও দেশের বাড়িতে যেতে হবে। ধনিয়া পাতা এনেছিল অনেকগুলা, ভাবছিলাম একটু চাটনি করি। আমার আবার ধনিয়া পাতা চাটনি খেতে খুবই ভালো লাগে। তো আমি কিছু রসুন কেটে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি আর ধনিয়া পাতা কেটে নিয়েছি, নিয়ে ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিয়েছি একটু লবণ। এখানে কিন্তু আমি পেঁয়াজ ব্যবহার করবো না, পেঁয়াজ ব্যবহার করলে কিন্তু ধনিয়া পাতার চাটনিটা নষ্ট হয়ে যাবে, যেহেতু কাঁচা ধনিয়া পাতা চাটনি। তেলে ভাজাও করেছি একবার, কিন্তু কি আজকে আমি কাঁচা করলাম। আমার কাঁচাটা খেতে খুবই ভালো লাগে, ধনিয়া পাতার ফ্লেভারটা ভালো লাগে। তো একটু ধনিয়া পাতার চাটনি ব্লেন্ডারে দিয়ে দিলাম, দিয়ে যে করে নিলাম। ব্লেন্ডারে প্রথমে ধনিয়াটা সুন্দর করে মিহি করে নিয়ে তারপর আবার কিছু শুকনো মরিচ দিয়ে দিয়েছি। শুকনো মরিচের মানে ঝাঁজটাও ভালো লাগে আমার কাছে। তারপর শুকনো মরিচ দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি, কিছু বিচি বিচি আছে শুকনো মরিচের। তো হয়ে গেছে, নামিয়ে নিলাম ধনিয়া পাতার চাটনি। বলেছিলাম না একটু বাজারে গিয়েছিলাম, বাজার থেকে এসে কিন্তু কি ইফতার করতে দেরি হয়ে যাচ্ছিল, তাই ভাবছি শর্টকাটে একটু খিচুড়ি করে নিই। আমার বড় ছেলে আবার খিচুড়ির পাগল, ও আবার খিচুড়ি হলে আর কিছুই লাগে না, ভোর রাতে সন্ধ্যা রাতে সবসময় খিচুড়ি খাবে। তো ওকে জিজ্ঞেস করে আজকে খিচুড়ি রান্না করেছিলাম। এই যে প্রথমে দু ডাল আর এখানে দুই রকমের ডাল দিয়েছি আমি, কালার ডাল দিয়েছি আর মুসুর ডাল দিয়েছি। যত রকমের ডাল থাকে দিয়ে আজকে দুই রকমের ডাল আছে, দুইটা দিয়ে চালিয়ে নিয়েছি। তো ধুয়ে পরিষ্কার করে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে দিয়ে দিয়েছি এখানে আদা রসুন জিরা বাটা দিয়ে এখন হলুদ মরিচ লবণ মানে স্বাদ মতন সব কিছু দিয়ে দিব। আর এখানে দিয়ে দিছি এখন আমি কিন্তু কি গরম মশলার গুঁড়া। আসলে গরম মশলার গুঁড়াটা দিলে কিন্তু খুবই ভালো লাগে খিচুড়ির মধ্যে। এখানে কিন্তু কি পোলাও চাল দিলেও কিন্তু ফ্লেভারটা ভালো আসতো। আসলে আমি যখন চাল টাইল ধুয়ে একদম চাপিয়ে দিয়েছি প্রেশার কুকারে, তখন আমার মনে হয়েছে যে একটু পোলাও চাল দিই, যা হোক তখন আর দিই নাই। তারপরে এই যে তেল দিয়ে সন্নি দিয়ে সুন্দর মতন মাখিয়ে নিচ্ছি। তো মনে হচ্ছে যে খুন্তি দিয়ে ভালো করে মাখানো হচ্ছে না, হাত দিয়ে যে সুন্দর করে একটা মাখালে সব কিছু মিশে যায়। তা আবার হাত দিয়ে মাখালাম, হাত দিয়ে মাখানো শেষে পরিমাণ মতন পানি দিয়ে দিছি। পানি দিয়ে তারপরে প্রেশার কুকারে নাড়াচাড়া করে আবার একটু আলু দিয়ে দিব সিদ্ধ করার জন্যে। মানে খিচুড়ির সাথে আলুটা সিদ্ধ করে নেব ভর্তা করার জন্যে। আসলে খিচুড়ির সাথে আবার ভর্তা না হলে খিচুড়ি জমে না। যেদিন খিচুড়ি করবো সেদিন আলু ভর্তা করতেই হবে। মানে আমার বড় ছেলে বলে খিচুড়ি করলে আলু ভর্তা করবো না তা কী করে হয়। তো আমি খিচুড়িটা রান্না করে ইফতার করে নিয়েছি। আমার বড় ছেলেরা আবার বাইরে ইফতার করেছে, ওরা এসে খাওয়া দাওয়া করেছে। আমি আমার একটু পছন্দের খাবার রান্না করলাম, পুঁই শাক দিয়ে মাছ, আমার খুবই ফেভারিট একটা খাবার। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।